গেল পনেরোই আগস্ট ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। আওয়ামী লীগপন্থী হওয়ায় সমালোচনার শিকার হতে হয়েছে তাকে। Television programme producers association of বাংলাদেশের সহসভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে তাকে। Television programme producers association of বাংলাদেশের সহসভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে অভিনেত্রী রোকেয়া প্রাচীকে। শৃঙ্খলা ভঙ্গের দায়ে তার বিরুদ্ধে এমন সিদ্ধান্ত নিয়েছে সংগঠনটি। সোমবার দুপুরে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সংগঠনটির সভাপতি সাজ্জাদ হোসেন দোদুল। অব্যাহতি দেওয়ার কারণ জানতে চাইলে দোদুল জানান, খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমে জানানো হবে বিষয়টি। এখনই এ বিষয়ে বিস্তারিত জানানো যাচ্ছে না। তবে সংগঠনে অভিনেত্রীর সাধারণ সদস্য পদ থাকবে। সংগঠন থেকে অব্যাহতির বিষয়ে কিছু জানানো হয়েছে কিনা তা জানতে রোকেয়া প্রাচীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে গণমাধ্যম, তবে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। গত জুনে বনানী ক্লাবে অনুষ্ঠিত হয় টেলিপ্যাবের দ্বিবার্ষিক সম্মেলন। এতে দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ মেয়াদে আদনান দোদুলকে সভাপতি ও সাধারণ সম্পাদক করে নতুন কমিটি ঘোষিত করা হয়। কমিটির সহসভাপতির দায়িত্বে ছিলেন রোকেয়া প্রাচী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসন ফেনী তিন থেকে আওয়ামী লীগের মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। তবে দল থেকে মনোনয়ন পাননি তিনি। দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এই অভিনেত্রী দলের বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকাও পালন করে আসছেন তিনি।